সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এসে তো দেখতেছিস গাড়ি লোড দিচ্ছেন, গরু তো মনে হচ্ছে অনেক বেচছেন।
জি জি জি,
কয়টা গাড়ি বিক্রি করছেন আজকে?
আজকে দুইটা গরু বিক্রি করেছি, সকালবেলা একটা গরু গেল হচ্ছে ঢাকা, আর এখন দুটা যাবি হচ্ছে যে ভাইয়ের, এই ভাই নিচে।
আর এখন কয়টা? এই যে এই ভাই নেশা।
জি জি,
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ঢাকা বাড্ডা, উত্তর বাড্ডা।
ঢাকা বাড্ডা। কিভাবে এখানে যোগাযোগ করলেন?
এখানে মোবাইলে দেখে যোগাযোগ হয়েছে,
মোবাইলে দেখে যোগাযোগ করে এখানে আইছেন।
এখানে আসছি।
এসে এখানে গরু নিছেন কয়টা?
দুইটা দুইটা না দুইটা বাছুর সাথে।
দুইটা নিছেন। তাতে কথা কাজে কথা কাজে মিল আছে তো?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
কাকার থেকে, ইনার থেকে নিছেন?
এই সাব্বির ভাইয়ের কাছে।
আহা, সাব্বির কাকার থেকে নিছেন। দুইটা গরু কত দিয়ে নিছেন?
দুইটা গরু হইলে চার লাখ একষট্টি।
চার লাখ একষট্টি হাজার টাকা। টাকাটুকু পেমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ সব পেমেন্ট।
হ্যাঁ, টাকা টাকা পেমেন্ট হয়ে গেছে সব।
যা যা বলেছে উনি তাকে কথা কাজে মিল পাইছেন?
জি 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 জি,
আরও লোক যদি আসতে চায় আসতে পারবে তো?
অবশ্যই অবশ্যই আসতে পারবো।
আসতে পারবে। এখানে সুযোগ সুবিধা কেমন?
সুযোগ সুবিধা তো ভালোই আছে ইনশাল্লাহ।
ভালোই আছে। মানে দুধ যেটা বলছে ওটা বুঝে পাইছেন?
জি জি জি, সবই হ্যাঁ
মানে যা যা বলেছে আর কি সব কিছু মিল পাইছেন তো? আরও লোক জনগণ যদি আরও দর্শক বাইরে যদি আসতে চায় আসতে পারবে?
আসতে পারবো, অবশ্যই আসতে পারবো।
গরু আরও আছে এখানে?
আছে আছে গরু আছে, গরু তো সবই ভালো ইনশাল্লাহ।
গরু কেমন দেখলেন? সবই ভালো। আপনারা তাহলে দুইটাই নিলেন, তাই আবার কি আসার চিন্তা ভাবনা আছে নাকি?
যে দুইটাই নিলাম। হ্যাঁ, আবার আসার চিন্তা আছে আল্লাহর রহমতে। এই
জি জি, তাহলে আর আরও লোক আসতে পারবে তো অবশ্যই।
হ্যাঁ, অন্য লোক আসতে পারবে, সমস্যা নেই।
কাকা আজকে গরু তো দেখাবে না, শুধু একটা শো একটা ভিডিও দেওয়ার জন্য ডাকছেন।
জি জি, আজকে রাখলাম, দর্শকের দেখান যে এখানে প্রতিনিয়ত এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, ঠিক আছে?
জি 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 জি, আমরা তো প্রত্যেক নিয়ত দেখি।
বিভিন্ন বাংলাদেশের সব জেলার লোকই আসে, আল্লাহর রহমতে সুযোগ সুবিধা আছে।
জি জি,
ভাইও দুইটা নিচে, আবার আগামী সপ্তাহে ভাই আসবে।
আবার আগামী সপ্তাহে আপনি আসার চিন্তা ভাবনা আছে?
জি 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 জি, আসার চিন্তা ভাবনা আছে।
জি জি, আজকে তাহলে দুইটা গরু বিক্রি করছেন।
জি, গরুগুলা দর্শক দেখান।
গরুগুলো একটু দেখাই দিই। গাড়ি লোড দিচ্ছে দর্শক দেখুন, গরু তো অনেক বিগ সাইজের গরু বিক্রি করছেন। গরু অনেক বড় বড় দর্শক, গরু তুলে দিচ্ছে। আচ্ছা, তাহলে গরু এখান থেকে নেওয়ার সব কিছু সুযোগ সুবিধা আছে তাই না? আচ্ছা, এখান থেকে তাহলে গাড়ি মাড়ির ব্যবস্থা গাড়ি কে দিছে? আপনি দিছেন না উনিরাই নিয়েছে?
গাড়ি এই ভাই ঠিক করে দিতেছে আমরা। হ্যাঁ, সাব্বির ভাই।
উনি ওই সাব্বির কাকা ঠিক করে দিয়েছে।
জি জি।
জি জি, তাতে গরু সুন্দরভাবে নিয়ে যান দেখে শুনে। আর আজকে খালি শুধু এই ভিডিওই তাই না?
জি।